ইন্নাল হামদালিল্লাহ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বর্তমান সময়ে থটস অফ বিল্লালের ভিডিওগুলো কিন্তু ব্যাপক জনপ্রিয়। ফেসবুক, ইউটিউব, টিকটক সমস্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসতেছে, এমনকি শেয়ার হয়। তো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলোতে যে স্ক্রিপ্টগুলো আপনারা কোথায় পাবেন, ঠিক আছে, থটস অফ বিল্লালের মতো হয়তো আপনি এভাবে ভেবে স্ক্রিপ্ট লিখতে পারবেন না, সে হয়তো এটা সময় দিয়ে ভেবে চিন্তে একটা স্ক্রিপ্ট লেখে। তো সবাই তো আর কবি হবে না, ঠিক আছে, সবাই তো আর পারবে না। তো আপনারা কিভাবে এ ধরনের শত শত স্ক্রিপ্ট ফ্রিতে পাবেন, ফ্রিতে এভাবে স্ক্রিপ্টগুলোকে আপনারা কীভাবে পাবেন, সেই ট্রিক্সটা আপনাদেরকে আজকের ভিডিওতে শেখাবো। তো বন্ধুরা, এ ধরনের ভিডিওগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করে এবং এই ভিডিওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ইনকামও হয়, ঠিক আছে। 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করেছিল একটা ভিডিওতে, কিন্তু থটস অফ বিল্লাল কিন্তু সেটা শেয়ার করেছিল। সেই থেকে এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে কি পরিমাণে ভাইরাল হচ্ছে, অনেকে কিন্তু এই ধরনের ভিডিও বানাচ্ছে, এমনকি সফলতাও পেয়েছে। কারণ এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু ছন্দ মিলিয়ে সমাজের নানা অসঙ্গতিগুলোকে কিন্তু তুলে আনা হয় এবং সমসাময়িক বিভিন্ন বিষয় কিন্তু ছন্দ মিলিয়ে এই ভিডিওতে উপস্থাপন করা হয়, যেগুলো কিন্তু মানুষ পছন্দ করে, কারণ মানুষের ডেইলি লাইফস্টাইলের সাথে এই ধরনের ভিডিওগুলো কিন্তু মিলে যাচ্ছে, ঠিক আছে। এমনকি সমাজের নানা অসঙ্গতিগুলো তুলে ধরার কারণে কিন্তু এই ভিডিও থেকে কিন্তু অনেক কিছু শেখারও আছে। তো এই ধরনের ভিডিওর স্ক্রিপ্টগুলো আপনারা কোথায় পাবেন? চার লাইনের একটা স্ক্রিপ্ট আপনি তৈরি করতে পারেন, অথবা 6 লাইন দিয়ে একটা ভিডিও তৈরি করতে পারেন কয়েক সেকেন্ডের মধ্যেই। তো বন্ধুরা, আমরা চ্যাট জিপিটির মধ্যে চলে আসবো। চ্যাট জিপিটি আপনারা প্লে স্টোরে পাবেন, অ্যাপসটা খুব সহজে পেয়ে যাবেন। চ্যাট জিপিটি লিখলে হবে। তারপর আপনার যে কোনো একটা জিমেল দিয়ে আপনি সাইন আপ করে নেবেন, ঠিক আছে। আপনার যে কোনো একটা জিমেল দিয়ে চ্যাট জিপিটির মধ্যে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আপনি এখানে যে সার্চের ঘরটা আছে এখানে লিখবেন যে বেকার, আপনার যে টপিক্সটা, যেমন ধরুন আপনি সফলতা নিয়ে আপনি চাচ্ছেন যে একটা স্ক্রিপ্ট চাচ্ছেন, অথবা আপনি বেকার সমস্যা নিয়ে আপনি একটা স্ক্রিপ্ট চাচ্ছেন, অথবা আপনি চাচ্ছেন যে ইউটিউবে সফলতা নিয়ে একটা স্ক্রিপ্ট চাচ্ছেন, যেই কোনো টপিক্সে বা বাংলাদেশের বর্তমান সমসাময়িক যে ইস্যুগুলো রয়েছে এগুলো থেকে যে কোনো একটা ইস্যু নিয়ে আপনি একটা কবিতা চাচ্ছেন যেটা ছন্দ মিল থাকবে, এমনকি কয় লাইনের একটা স্ক্রিপ্ট চাচ্ছেন সেটা আপনি এখানে অবশ্যই চ্যাট জিপিটিকে উল্লেখ করে দিবেন। তো আমি এখানে লিখলাম বেকার সমস্যা নিয়ে একটি 6 লাইনের কবিতা লিখে দাও, ছন্দ মিলিয়ে, এটা লিখলাম। আমি এখানে লিখলাম যে বেকার সমস্যা নিয়ে। আপনি এখানে আপনার টপিকসটা লিখবেন, এই জায়গায় আপনি আপনার টপিকসটা লিখবেন, বাকিটা সেম থাকবে। জাস্ট এভাবে আমরা ইনপুটটা দিব। বেকার, আপনি এখানে ভালোবাসা নিয়ে হতে পারে বা বৃদ্ধাশ্রম হতে পারে বা যে কোনো একটা ইস্যু নিয়ে আপনি এখানে লিখতে পারেন, ঠিক আছে? বা বৃষ্টি নিয়ে বা আপনার মেঘ নিয়ে, ঠিক আছে, যে কোনো একটা টপিকস নিয়ে আপনি লিখতে পারেন। 6 লাইনের কবিতা লিখে দাও ছন্দ মিলিয়ে। তারপর আমি এখানে এই যে তীর চিহ্নটা আছে এখানে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর দেখুন তারা কিন্তু আমাকে একটা কবিতা লিখে দিল। আমি দেখতে পাচ্ছি 6 লাইনের। নিয়মিত খুঁজি কাজ পাই না কোথাও, জীবন যেন থেমে আছে কষ্টে চাও, ডিগ্রি হাতে ঘুরি পথে দিন যায় যায়, চাকরির আশায় চোখে অশ্রু ছায়, স্বপ্ন দেখি আলোয় ভরা আগামীকাল, বেকারত্ব কাটুক জেগে উঠুক দেশটা আবার তাল। ঠিক আছে, এরকম একটা কবিতা কিন্তু সে আমাকে লিখে দিল। তো আমি যদি এখানে লিখি আরও 5টা কবিতা দাও আমাকে, আরও 5টা বানিয়ে দাও, আপনার যতগুলো ইচ্ছে ততগুলো আপনি এখান থেকে বানিয়ে নিতে পারবেন। বানিয়ে দাও, আমি এটা লিখলাম, সে কিন্তু আমাকে আরও 5টা জেনারেট করে দিবে অল্প কিছুক্ষণের মধ্যে। দেখুন, শিক্ষা শেষ, হাতে ডিগ্রি, তবু নেই কাম, বেকার ছেলে বসে আছে মুখে নেই নাম। মা বলে বাবা কিছু কর, সময় যায়, বাবা চুপ, চোখে জল, কিছুই তো পায়। পথে ধারে স্বপ্ন তার আজকে মলিন, চাকরির আশায় সে করে দিন গণিন। দেখুন কত চমৎকারভাবে কিন্তু ছন্দগুলো মিলিয়ে দিয়েছে। সকালবেলা পত্রিকা হাতে কাজের খোঁজে, আশা করে আজ বুঝি কপালটা রোজে। সাক্ষাৎকার শেষে ফিরে মনটা ভার, হতাশায় ডুবে যায় তার ছোট পরিবার। চাকরি নয় শুধু জবাব আসবে পরে, কত আর সয়ে যায় সেই বুকের ভরে। ছন্দগুলো কিন্তু কত সুন্দরভাবে কিন্তু মিলিয়ে দিয়েছে। জাস্ট এই ধরনের ভিডিওগুলো আপনি সুন্দর একটা লোকেশন সিলেক্ট করে, যেখানে একদম নির্জন একটা লোকেশন, মানুষ কম, গ্রামীণ লোকেশন হলে তো আরও ভালো, যে কোনো একটা লোকেশন হলেই হবে যেখানে মানুষজন কম, সেই লোকেশনের মধ্যে আপনি হেঁটে হেঁটে কথাগুলো বলবেন, যাতে আপনার বাচনভঙ্গি স্ক্রিপ্টের সাথে মিলে যায়, যাতে যত সুন্দর হয়, ঠিক আছে। প্রয়োজন আপনি কয়েকটা ভিডিও দেখে এ ধরনের ইন্সপায়ার্ড হয়ে কিন্তু আপনি এ ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারেন। সারাদিন ঘরে বসে ভাবি কি করি, জীবন যেন ফাঁকা, শুধু শূন্য ভরি, পড়াশোনা করে কি লাভ হলো গো, চাকুরি নেই, এ বেকার যন্ত্রণারও, মনের ভেতর জ্বলছে আগুন ভার, একটু আশার আলো চাই এবার। কত সুন্দর লিখে দিয়েছে। বেকার ছেলে শুনে সবাই হাসে, কে বোঝে তার হৃদয়ের ক্লান্তি কাশে।
ঘরে বসে থাকে চোখে ঘুম, শুধু ঘুম, মনটা ভারী হয়, চারদিকে নীরব ঝুম, কাজ চাই শুধু ভিক্ষা নয়তো, সুযোগ পেলে দেখিয়ে দিত কত কিছু। চমৎকারভাবে কিন্তু সামাজিক সচেতনতামূলক ভিডিও কিন্তু আমাকে তৈরি করে দিয়েছে চ্যাটজিপিটি। তো আমরা এইভাবে কিন্তু সমাজের যে কোনো ইস্যু নিয়ে যে কোনো টপিক্সে আমরা কিন্তু কথা বলতে পারবো। এ ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জনপ্রিয়। আশা করছি আপনারা থটস অফ বিল্লালের মতো কন্টেন্ট মেকিংয়ের আইডিয়াটা কিন্তু আপনারা পেয়ে গেলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।